শুভ সকাল সবাইকে জানাই গুড মর্নিং। সবাই ভালো থাকবেন। তো বন্ধুরা, আপনাদের সামনে নিউ রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে চিকেন বোনলেস। চিকেন বোনলেসটাকে ভালো করে আপনারা এইভাবে করে নেবেন, ঠিক আছে, যেভাবে আমি করছি। তো তারপর রসুন নেবে। রসুন নেওয়ার পর আপনারা একদমই বারিক বারিক কদ্দুকস করবেন। তো বন্ধুরা, সবাইকে বলছি মন দিয়ে একটু ভিডিওটা দেখবেন, দিলে বুঝতে পারবেন, না হলে কোনো কিছু বুঝতে পারবেন না। পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, খুবই মজাদার ভিডিও আছে, খুবই সুন্দর নিউ রেসিপি। আপনারা আজকে আমি যেটা বানাচ্ছি এটা হচ্ছে চিকেন অ্যাভোকাডো স্যালাড, ঠিক আছে। তো এর মধ্যে স্যালাড পাতা আরও থাকবে, অনেক কিছু থাকবে। তো আপনারা ভিডিওটা একটু মন দিয়ে দেখবেন, আর রেসিপিটা কেমন হয়েছে আপনারা অতি অবশ্যই জানাবে। আর ভিডিওটা দেখার পর আমাকে একটু জানাবে অতি অবশ্যই। তো দেখতে পাচ্ছেন এবার আমার রসুন হয়ে গেছে বারিক বারিক কাটা। এবার আমি এটা যে নেব, ঠিক আছে, এই জিনিসটা হচ্ছে মেন, যেটা চিকেনের মধ্যেও স্যালাডের মধ্যেও। এটা হচ্ছে মাস্টার সস, ঠিক আছে, মাস্টার সস। তো এটা আপনারা কিভাবে বানাবে সেটা আমি বলে দেবো। আগে রেসিপিটা কমপ্লিট করো, তারপর সেটা আমি বলে দেবো। তারপরে আমি কালি মিরিচ দিচ্ছি, তারপর আমি মধু দেব, ঠিক আছে। ভিনেগার এখন দেবো না, এটা মধু দিচ্ছি। তো আপনারা একটু ভিডিওটা মন দিয়ে দেখবেন, দিলে বুঝতে পারবেন। এটা আমি মধু দিচ্ছি। মধুটা দেওয়ার পর ভালো করে মশলাটাকে মিক্স করে নেব। এটা অলিভ অয়েল তেল দিচ্ছি। এবারে ভালো করে এটাকে মিক্স করব। একটু লবণ দিচ্ছি, কেন চিকেনটাকে মশলা মাখাবো ভালো করে। এটা যে দিচ্ছি আমি থাই পাত্তা, থাইম পাত্তা, ঠিক আছে। তো এই পাত্তা আপনারা মার্কেটেও পেয়ে যাবে, সব কিছু মার্কেটে পেয়ে যাবে। তো এটা ভালো করে দিয়ে দিবে একটু। তারপর এটা দেওয়ার পর মশলাটাকে আমি ভালো করে মিক্স করব। মিক্স করার পর আমি চিকেনটাকে দেব, দেখতে পাচ্ছেন। তো এইভাবে ভিডিওটা আপনারা যেইভাবে আমি বলছি আপনারা এইভাবে বাড়িতে অতি অবশ্যই বানাতে পারবেন। এটা গ্রিল চিকেন বানানো হবে। তো এই যে খাবারগুলো, এগুলো ইটালিয়ান খাবার, এগুলো বাইরের দেশে বেশিরভাগ খায়। তো আপনারাও অতি অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন। এসব বড় বড় রেস্টুরেন্ট, বড় বড় হাইটাই বড় বড় যে হোটেল বলে, এইসব খাবার পাওয়া যায়। ঠিক আছে বন্ধুরা, তো আপনারা একটু ভিডিওটা মন দিয়ে দেখবেন আর তারপর বাড়িতে অতি অবশ্যই বানাতে পারবেন। এবার আমি স্যালাডের জন্য এটা ড্রেসিং বানাচ্ছি, ঠিক আছে। তো এই যে নিচ্ছি, এটা সেই মাস্টার সস নিচ্ছি, তারপর আমি কালি মিরিচ দিচ্ছি, ঠিক আছে। তারপর আমি ভিনিগার দেব, ভিনিগার দিয়েছি। তো আপনারা যেভাবে বানাবে সেই কন্টিনিউ হিসাবে মশলা সব ইউজ করবে। এটা আমি হালকা একটু ক্রিম দিয়েছি, তারপর আবার মধু দিচ্ছি, ঠিক আছে। তো ভালো করে এটাকে আমি মিক্স করব। তারপরে এটার মধ্যে রসুনও দেব, একটু লবণও দেব, আর এটা টেস্ট হবে হালকা খাট্টা মিঠা লাগবে, ঠিক আছে। টেস্টি খুবই সুন্দর হবে। হালকা লবণ দিচ্ছি, তো লবণও দেওয়া আছে। ভালো করে এইভাবে মিক্স করে নেবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এইবারে লাস্টে আমি রসুন দেবো। রসুনটা যখন দেবে এইভাবে কদ্দুকস করবে, কদ্দুকস করে তারপর চাকু দিয়ে একটু কাট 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 করে দেবে, তো একদম বারিক বারিক হয়ে যাবে, খুবই সুন্দর লাগবে, ঠিক আছে। তো তারপর আপনারা কী করবে, একটা ডিম নেবে, ডিমটা সিদ্ধ করে আপনারা ফ্রিজে রেখে দেবেন। একটা হোক দুটো হোক ডিম নেবে, ডিম নিয়ে সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন। আর স্যালাড পাতা নেবেন, মিক্স স্যালাড পাতা, সব রকমের মিক্স স্যালাড পাতা আছে তো পাওয়া যায়। তো আপনারা স্যালাড পাতা নেবে, স্যালাড পাতাতে ভালো করে ধুবে, ধোয়ার পর আপনারা ফ্রিজে রেখে দেবেন, একদমই ঠান্ডা হয়ে যাবে। স্যালাড পাতাও ঠান্ডা হওয়া দরকার, ডিমটাও ঠান্ডা হওয়া দরকার। তারপর যেটা চিকেন বানানো হয়েছে ওটা হালকা একটু ঠান্ডা করবে, বেশি না। বেশি ঠান্ডা করলে চিকেনটা টাইট হয়ে যাবে। তো এই তারপরে লাস্টে যেটা ইউজ করতে হচ্ছে এটা হচ্ছে অলিভ অয়েল তেল। অলিভ অয়েল তেল বি এর মধ্যে দিতে হবে, কেননা স্যালাড বানানো হচ্ছে, স্যালাডের ড্রেসিং বানানো হলে অলিভ অয়েল তেল দিতে হবে। তো এই যে তেলটা দেওয়া হচ্ছে, এতে স্বাদ আরও টেস্টি হবে, খেতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা এই হচ্ছে রেসিপি। আপনারা অতি অবশ্যই আপনারা স্যালাড বাড়িতে বানিয়ে খেতে পারবেন। দেখতে পাচ্ছেন তো কি কি আমি ইউজ করছি আপনাদের বলে দিচ্ছি, এইভাবে আপনারা ইউজ করবেন। এবার চিকেনটা আমার এদিকে ফ্রাই প্যান হয়ে গরম হয়ে গেছে, এর মধ্যে তেল দিয়েছি, হালকা একটু বাটার দিয়েছি। বাটারটা দেওয়ার পর আপনারা তারপরে চিকেনটা আমি রেখে দেবো গ্রিল হওয়ার জন্য। চিকেনটা যখন বানাবে আপনারা ধিমি আঁচে পাকাবে, কেননা বেশি তেজ আঁচে পাকালে চিকেনটা যখন কালো না হয়।
দেখতে পাচ্ছেন আমার চিকেনটা হবে কত সুন্দর, খুবই দেখতে খুবই সুন্দর লাগছে, খেতে খুবই টেস্টি হবে। দেখতে পাচ্ছেন এইরকম কালার হওয়া দরকার, বেশি যেরকম কালো না হয়। কেন এটা স্যালাড পড়ছে, স্যালাড বানানো হচ্ছে, তো স্যালাডের মধ্যে কালো হলে দেখতে ভালো লাগবে না। জিনিসটা দেখার সুন্দর চাই, খাওয়ারও সুন্দর, দেখতেও সুন্দর হওয়া চাই। তো এইভাবে হচ্ছে আপনাদের খাওয়ার রেসিপি। তো বন্ধুরা আপনারা ভিডিওটা মন দিয়ে দেখবেন। একটা ডিম আমি সিদ্ধ করে রেখেছিলাম, এটাকে ঠান্ডা করে এটাকে স্লাইস কেটে নিয়েছি, পাতলা পাতলা করে স্লাইস, ঠিক আছে। তো আপনারাও এইভাবে পাতলা পাতলা করে স্লাইস কাটবেন। তারপর এই যে স্যালাড পাতা, এটা দেখতে পাচ্ছেন, এটা সব রকমের স্যালাড পাতা আছে। এবার আমি অ্যাভোকাডো নিচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর, খুবই সুন্দর, খেতে খুবই টেস্টি হয়। আপনারা একবার বানিয়ে খাবেন, খুবই সুন্দর লাগবে। যতক্ষণ না বানিয়ে খাবে ততক্ষণ কিছু বুঝতে পারবে না। আপনারা একবার একবার এত যে রেসিপি দিচ্ছি, আপনারা বাড়িতে ছোট্ট ছোট্ট রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারবেন, খুবই সুন্দর। এগুলো স্যালাড খাওয়া খুবই ভালো। এই ধরনের স্যালাড বানিয়ে খেলে শরীর পক্ষে খুবই ভালো, ছোট ছোট বাচ্চারা, আপনারা সবাই। তো সেটা আমি অ্যাভোকাডোটা কেটে নিয়েছি। এবার চিকেনটা যখন কাটবে পাতলা পাতলা স্লাইস কাটবে, দেখতে পাচ্ছেন কত সুন্দর, এইভাবে পাতলা পাতলা স্যালাড কাটবে। তো এইভাবে আপনারা অতি অবশ্যই ভিডিওগুলো মন দিয়ে দেখবে, দেখার পর বুঝতে পারবে, না হলে কিছু বুঝতে পারবে না। এবারে আমি ড্রেসিংটা ভালো করে মিক্স করে দিচ্ছি। তারপর আমি এর উপরে আবার চিকেন রাখবো, চারদিকে চিকেনটা দিয়ে দিলাম। তারপর আমি এর উপরে আবার ডিমটা রাখবো, চারদিকে ডিমটা একটার পর একটা ডিম এরকম চারদিকে রাখবে। তারপর আমি অ্যাভোকাডো দিয়ে দেবো, পাতলা পাতলা স্লাইস করে নেবে, এইভাবে চারদিকে দিয়ে দিবে। তো দেখতে কত সুন্দর লাগছে আর খেতে তাহলে কত সুন্দর টেস্টি লাগবে। এই ধরনের স্যালাড আপনারা বানিয়ে বাড়িতে খেতে পারেন। তারপর লাস্টের দিকে এই যে উপরে ড্রেসিংটা দিয়ে দেবেন। তো যখন খাবেন তো আপনারা মিক্স করে খাবেন, খুবই সুন্দর লাগবে, টেস্টি লাগবে। এত সুন্দর খাবার দেখতে কত সুন্দর লাগছে। তো নিউ রেসিপি আপনারা অতি অবশ্যই দেরি না করে আপনারা বাড়িতে বানানোর চেষ্টা করবেন আর বাড়িতে খাবেন, খুবই সুন্দর লাগবে, খুবই টেস্টি খাবার।
দেখতে পাচ্ছেন খুবই টেস্টি লাগে, যতক্ষণ না বানিয়ে খেলে কিছু বুঝতে পারবে না। তো দিদিভাইরা দাদাভাইরা দেরি না করে আপনারা অতি অবশ্যই বাড়িতে বানানোর চেষ্টা করুন, বাড়িতে বানানোর চেষ্টা করবেন আর বানিয়ে খাবেন, খুবই সুন্দর লাগবে। অতি অবশ্যই আমি বারবার বলছি, আপনারা একবার বানানোর চেষ্টা করবেন। কোনো কিছু চেষ্টা না করলে আপনারা বুঝতে পারবেন না। এগুলো বানানো খুবই সোজা। আপনার এই ধরনের স্যালাড বানানো আপনাকে হাইট 10 থেকে 15 মিনিট লাগবে, বেশি না। যখন চিকেনটা এই মশলা মাখাবে ওটাকে আপনি 20 মিনিট বাইরে রাখবে, ব্যাস, আর কিছু না। এটা বানাতে কমসে কম 10 থেকে 15 মিনিট, এত কোনো দেরি লাগবে না, ঠিক আছে? তো নেক্সট ভিডিও বন্ধুরা আপনাদের সামনে নিয়ে আসবে। দেখ।